আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের অনুধাবনমূলক প্রশ্নে খ নাম্বারে বলেছিল ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো। তো ডিজিটাল ডিভাইসের সংখ্যা পদ্ধতি বলতে বোঝায় বাইনারি সংখ্যা, তো বাইনারি সংখ্যার ব্যাখ্যা দিতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। যে এইখানে আমরা এইভাবে লিখতে পারি, উত্তর খ, ডিজিটাল ডিভাইসে বাইনারি সংখ্যা ব্যবহৃত হয়। তো এই বাইনারি সংখ্যা সম্পর্কে কিছু তথ্য এখানে উপস্থাপন করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ডিজিটাল ডিভাইসে বাইনারি সংখ্যা ব্যবহৃত হয় বুঝতে পেরেছি, কিন্তু লিখব কীভাবে আর কি কি কতটুকু লিখব। তো প্রথমত আমরা এখানে ব্যাখ্যা দিতে যদি বলে তাহলে বাইনারি সংখ্যা কি সেটা লিখব, আর বাইনারি সংখ্যার কয়েকটি বৈশিষ্ট্য লিখব। যেমন আমরা জানি যে এই যে পদ্ধতিতে যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য মোট দুইটি প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। বাইনারি সংখ্যা পদ্ধতির দুইটা প্রতীক হচ্ছে যথাক্রমে শূন্য এবং এক। কম্পিউটারের মেমোরি গণনার ক্ষেত্রে এবং কম্পিউটারের বিভিন্ন কোডিংয়ের ক্ষেত্রে এই বাইনারি সংখ্যা ব্যবহৃত হয়। বাইনারি সংখ্যার প্রতীকগুলো হচ্ছে শূন্য এবং এক। এই যে শূন্য এবং এক দ্বারা, এই শূন্য এবং এক দ্বারা এক একটি বিট বোঝায়। বিট বিট মানে বাইনারি ডিজিট। তো শূন্য দ্বারা এই যে লক্ষ্য করি ডিজিটাল ডিভাইস কিন্তু এই ডিজিটাল ডিভাইসে যে সমস্ত ইলেকট্রনিক যন্ত্রাংশ আছে, সার্কিট আছে, সেগুলি বাইনারি মোডে কাজ করে। কিভাবে কাজ করে? বাইনারি মোডের যে শূন্য, বাইনারি সংখ্যার যে শূন্য, এটি দ্বারা বোঝায় বিদ্যুৎ নাই, শূন্য দ্বারা বোঝায় বিদ্যুৎ নাই, আর এক দ্বারা বোঝায় বিদ্যুৎ আছে। শূন্য দ্বারা বোঝায় সুইচ অফ, এক দ্বারা বোঝায় সুইচ অন, তাই না? তাহলে কম্পিউটার বোঝে বিদ্যুৎ আছে না নাই, তার উপর ভিত্তি করে কাজ করে কম্পিউটারের ডিভাইস সমূহ। সেজন্য বলা হয়েছে ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত সংখ্যা পদ্ধতিটি ব্যাখ্যা করো, মানে বাইনারি সংখ্যার ব্যাখ্যা করো। এছাড়াও আমরা আরেকটু যদি লিখতে চাই লিখতে পারি, বাইনারি সংখ্যার একটা উদাহরণ দিতে পারি। এইভাবে আমরা দুই মার্কসের জন্য ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতির আমরা সংজ্ঞা সহ কয়েকটা বৈশিষ্ট্য লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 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 সৃজনশীল প্রশ্নের বাকি আরও যে সমস্ত গ এবং ঘ আছে তার উত্তর আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, একটা বোর্ড প্রশ্নের সমাধানের লিঙ্ক সেখানে দেওয়া আছে। আমি মূলত আজকে অনুধাবনমূলক প্রশ্নের জন্য হাজির হয়েছিলাম, তো এইটুকু লিখলে হবে তোমাদের দুই মার্কসের জন্য। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।